দুই তার মানে দুইটা এই জন্য দুই তার মানে সৎ এক রেখাত যেভাবে পড়ে দুই রেখা তো তিন রেখা তো জাস্ট বারবার রাকাতের কারণে সংখ্যা কাউন্ট করা হয় যেমন ফজর দুই রেখাত পড়ে দুই পড়া হয় জোহর চার রেখাত পড়ে চার পড়া হয় মাগরিব তিন পড়া হয় বেতাকে বসে কি বুঝতে পারছো নামাজ কঠিন কিছু না আচ্ছা আর একটা প্রশ্ন ফরজ নামাজ বৈঠকে আত্মা যেহেতু বই শুনবো তো কি পড়া লাগবে সেম ইয়া আল্লাহ তোমরা এই নামাজ পড়ো না এটা কঠিন নাকি বেতাকাবাসী তোমাদেরকে আমি আহ্বান জানাচ্ছি সবাই দিকে আসো